ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বলতে একটা শব্দ আছে, মানে হচ্ছে যে আপনার ইয়াং কর্মক্ষম কর্মক্ষম যে জনসংখ্যা, এটা বাংলাদেশের এই মুহূর্তে বোধহয় বিশ্বের দ্বিতীয় অবস্থানে আছি আমরা। সুতরাং কর্মক্ষম জনসংখ্যা আপনার আছে, কিন্তু স্কিল নাই। এর ফলে কি হচ্ছে, আপনি যথারীতি যেটা দেখতে পাচ্ছেন যে এই যে কর্মক্ষম জনসংখ্যা আছে তারা হতাশ হচ্ছে। যেমন এখন দেখবেন ছাত্ররা বেশিরভাগ কল্পনা করে যে তারা জাম্প করে উপদেষ্টা হয়ে যাবে, স্বপ্ন দেখে আর কি, স্বপ্নে চেঞ্জ আসছে। আর তাদেরকে আবার রাইট স্বপ্নে ফেরত নিয়ে যেতে হবে যে তোমার একাডেমিক সার্টিফিকেট লাগবে, ঠিক আছে, তোমার স্কিল গেইন করতে হবে, কিছু এক্সপিরিয়েন্স গেইন করতে হবে ইন্টার্নশিপের মাধ্যমে, দেন জব পাইতে হবে এবং লাইফটাকে সেটেল করতে হবে। সবাই ওই সৌভাগ্য নিয়ে আসে নাই যে তুমি একটু আন্দোলন করলেই উপদেষ্টা হয়ে যাবে, আবার স্বপ্ন দেখে লাভ নাই। তো এখন এই জায়গাটাতেও কাজ করতে হবে। আচ্ছা, থার্ডলি আপনাকে যে জায়গাটা কাজ করতে হবে অনেক গভীরে, এই যে এখন স্কুলে যাওয়া শুরু করছে বাচ্চারা, ঠিক আছে, তাদেরকে নিয়ে কাজ করতে হবে। আপনি দেখেন জাপান এবং জার্মানির উদাহরণ, এই দুইটা দেশ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হারছে, হারার পরে তারা কালেকটিভলি দেশটাকে নতুন করে গড়ে তোলার জন্য কালেকটিভ ডিসিপ্লিন ফলো করা শুরু করছে। এবং তারা যেখানে মানে খুব প্রায়োরিটি দিয়েছে সেটা হচ্ছে তাদের দেশের প্রতিষ্ঠান ঠিক করেছে। মানে ওই দেশে নির্বাচন হলে আপনি বলতে পারবেন না যে ভোট চুরি হয়েছে, you cannot সে। ওই দেশের যে বিচার ব্যবস্থা আছে, তারা যখন একটা রায় দেয়, সেই রায়কে আপনি বলতে পারবেন না যে জাজ টাকা খায় রায় দিছে।